সীমান্ত এলাকা জলঙ্গিতে BSF দের পক্ষ থেকে করা হলো মেডিকেল ক্যাম্পের আয়োজন। এদিনের অনুষ্ঠানে গ্রামবাসীদের পাশাপাশি BSF আধিকারিকরাও এই অনুষ্ঠানে অংশ নেন। স্থানীয় বাসিন্দাদের সাথে সম্পর্ক আরও দৃঢ় করতে এই অনুষ্ঠান বলে খবর।
সীমান্ত এলাকার বাসিন্দাদের নিয়ে ফ্রি medical camp ও বিনামূল্যে ওষুধ BSF ও স্বেচ্ছাসেবী সংস্থার। বুধবার BSF এর 146 BSF ব্যাটালিয়নের সহযোগিতায় একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে জলঙ্গির চর উদয়নগর কলোনি এলাকায় এই শিবিরের আয়োজন করা হলো। মূলত সীমান্ত এলাকার বাসিন্দাদের সাথে BSF এর সম্পর্ক আরও দৃঢ় করতেই এই উদ্যোগ। এদিন সীমান্ত এলাকার বহু মানুষ শিবিরে অংশ নেন। BSF আধিকারিকদের পাশাপাশি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরাও এদিনের অনুষ্ঠানে সামিল হন।
চিকিৎসার দিক থেকে চোখের আলো অর্থাৎ চক্ষু পরীক্ষা, তারপরে হচ্ছে ব্লাড টেস্ট, সেখানে থ্যালাসেমিয়া আছে বা অন্যান্য টেস্ট আছে, এবং সেই সঙ্গে ব্লাড প্রেশার, সুগার এবং জেনারেল মেডিসিনের চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে। পাশাপাশি।